এই সিঙ্গার উপজেলাকে ইসলামের একটা দুর্জয় ঘাঁটিতে পরিণত করার জন্য আজকে থেকে জান এবং প্রাণ দিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ, যাতে মানব সমাজে ইনসাফ কায়েম হয়, সুবিচার কায়েম হয়, মানবাধিকার কায়েম হয়। এইটা করার জন্য গণতান্ত্রিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী টেকনাফ থেকে তেকুলিয়া, জকিগঞ্জ থেকে তকিগঞ্জ প্রতিটা মানুষকে ইসলামী আন্দোলনের সৈনিক বানানোর জন্য কাজ করে যাচ্ছে। আমরা কি সৈনিক হতে রাজি আছি? আমাদের জাহিদুর রহমান বিপ্লবী কবির ওই কবিতাটা বলেছেন, আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রল আকাশে বাতাসে ধ্বনিবে না। আমি কি থেমে যাব? বাজিছে দামামা, বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কিল্লায় উড়ে নিশান। ওই দেখো বন্ধু, বাজিছে দ্বন্দ্ব ভি দামামা, হাতে লাও শমশির, শিরে বাঁধো আমামা, বীর হাকিছে শির দেগা নেহি দেগা আমামা। আমরা কল্লা দিব, ইজ্জতের পাগড়ি দেব না, আমরা জীবন দেব, ইমান দেব না। আমাদের আবু সাইদ জীবন দিয়েছেন, ইমান দেন নাই। আমাদের আল্লামা সাইদি জীবন দিয়েছেন, ইমান দেন নাই। আমাদের মতিউর রহমান নিজামী জীবন দিয়েছেন, ইমান দেন নাই। মতিউর রহমান নিজামী মহোদয় বলছেন, আমার রক্ত কথা বলবে বাংলাদেশে। আজকে কথা বলছে? শহীদ মোল্লা কথা বলছেন, আমার রক্তে বাংলাদেশ জেগে উঠবে। বাংলাদেশ কি জেগে উঠছে? আল্লামা সাইদি বলেছিলেন, দুশ্মনরা, জালেমরা, লেডি হিটলার, এরা পালানোর পথ পাবে না, ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। তারা পালিয়েছে কিনা? সকালবেলায় জামাত শিবির নিয়ে নাস্তা করতো যারা, জামাত শিবিরকে যারা পাঠিয়ে দিত অন্য জায়গায়, তারা উন্নয়নের নিজেদের রাস্তা দিয়ে পালানোর সুযোগও পায় নাই। ইনশাল্লাহ সামনেও পালানোর পথ তারা পাবে না। আসুন আমরা এই বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, সিঙ্গার উপজেলাকে ইসলামের দুর্জয় ঘাঁটিতে পরিণত করার জন্য আরমান, ব্যারিস্টার আরমান, যাকে আয়নাঘরে বন্দি করে রাখা হয়েছিল, ইনশাল্লাহ আরমানকে আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ। রাজি আছেন? নষ্টা নষ্টি ব্যবসায়ের আসর বসানো হয়েছিল, পতিতাদের আসর বসানো হয়েছে সংসদে, ইনশাল্লাহ সব পতিতাদের বিদায় বিদায় হয়েছে ইনশাল্লাহ। ব্যারিস্টার আরমানের সংসদে ইনশাল্লাহ বসবে। তার জন্য জান প্রাণ দিয়ে কাজ করতে রাজি আছেন? আল্লাহ তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কর্মী সম্মেলন কিয়ামত পর্যন্ত আল্লাহ সফল করুন। সমস্ত ত্যাগী কর্মী ভাই যারা জান প্রাণ দিয়ে কাজ করেছেন, তাদের এই ত্যাগ কুরবানি কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করুন। আমরা শহীদ পরিবারের।